अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো। তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে সে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস আজকের ভিডিওটা কিন্তু রেকর্ড করেছে আমার বিএফ এ। তো আমি আমার বিএফ কে বলছিলাম আমার আইডিটা মাস্টার নিয়ে দাও, তো আমার বিএফ খেলে কিন্তু ভিডিওটা রেকর্ড করলো। তো গাইস দেখতে পেলে এখানে কিন্তু একটা বান্দাকে নক করেছে। তো এইদিকে বান্দাটা চলে এলো। তো গাইস দেখতে পেলে এটা কিন্তু আরেকটা বান্দা। আরে গাইস আমাকে পল্টে বেঁধে দিল। আরে গাইস তো ফাইনালি এটাকে নক করে ফেললাম।
Oh my God! Wow!
আচ্ছা থাক গাইস, আর এত প্রশংসা করতে লাগবে না, কারণ এটা আমি মানিনি, আমার বিএফ মেরেছে।
আচ্ছা।
আচ্ছা তো আশা করা লাগবে না। তো গাইস দেখতে পেলে আমরা কিন্তু প্রথম রাউন্ডটা জিতে গেলাম। তো এখন শুরু গেলো 2 নম্বর রাউন্ড। তো এই রাউন্ডে আমি নিয়ে নিলাম MP5 1 chip. তো গাইস দেখা যাক মানে আমি MP5 দিয়ে যাত্রা মারতে পারি কিনা। হ্যাঁ চলো। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু এখানে খাবার দাঁড়িয়েছিলাম, কারণ বুঝতে। তো গাইস দেখতে পেলে ঘরের ভিতরে একটা বান্দা রয়েছে। আরে গাইস বান্দাটা কোথায় গেলো, এটাকে মারতে হবে।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলেছি। তো বান্দাটা দেখতে পেলে এখানে কোনাতে রয়েছে। তো গাইস এটাকে কিন্তু ঝাপটা মেরে একদম মেরে দিলাম। তো এখানে আরেকটা বান্দা রয়েছে। তো গাইস এটাকেও মেরে দিলাম। আচ্ছা তো অবাক হওয়ার কোনো কারণ নেই। তো আমার টিমমেটটাকে রিভাইভটা করে দিই। তো দেখতে পেলে গাইস আমার টিমমেটকে কিন্তু রিভাইভ করে দিয়েছি। তো আমার কিলগুলো কনফার্ম করে নিই, একটা করেছি। তো গাইস একটা করে নিলাম। তো দেখতে পেলে আমি কিন্তু প্রিয় হয়ে গেছি। তো গাইস সামনে তো আমাকে একটা বান্দা নক করে দিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আচ্ছা গাইস এত কষ্ট পেয়ে তো কোনো লাভ নেই। তো আমার টিমমেট কিন্তু আমি যেটাকে রিভাইভ করেছিলাম এটা উপরে রয়েছিল, কিন্তু গাইস এটা কিন্তু আমাকে রিভাইভ দিল না। তো এখানে একটা বান্দা আমাকে কনফার্ম করে দিল।
C C C C.
আচ্ছা থাক গাইস, তো সি বলা লাগবে না। তো দেখতে পেলে বান্দা রয়েছে কিন্তু একটা, আর আমার টিমমেট রয়েছে তিনটা। তো গাইস আমার মনে হচ্ছে পেয়ে যাবে এরা তিনজনে মিলে মানে 1v3 করতে। তো গাইস দেখতে পেলে একজন কিন্তু নক করে দিল, তো আরেকটা বান্দায় মেরে দিল। তো গাইস ফাইনালি আমরা কিন্তু এই রাউন্ডটা জিতে গেলাম।
বলেন কি?
হ্যাঁ আমি আর কি বলবো। তো গাইস দেখতে পেলে এরপর কিন্তু শুরু হয়ে গেলো 3 নম্বর রাউন্ড। তো এই রাউন্ডে আমি তেমন কিছু নিইনি, MP5টা আরেকটা চেক করে নিয়েছি। তো গাইস আমাকে কিন্তু একটা বান্দা ড্যামেজ দিয়ে দিল। তো আমি একটা এখানে বসে মেডিকেট করে নিলাম।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস আমি এখানে একটু দাঁড়িয়েছিলাম কারণ আমার নেটওয়ার্কটা একটু স্লো ছিল। তো গাইস দেখতে পেলে এখন কিন্তু আমি এদিকে চলে যাবো, কারণ আমার একটা টিমমেটকে নক করে দিয়েছে আর বান্দা রয়েছে 4টা। তো গাইস এখানে একটা বান্দা, এটাকে রেড মেরে নক করে দিয়েছি। তো গাইস আরেকটা রয়েছে এখানে, আর এই কোথায় চলে যাচ্ছে। তো গাইস ঘরের ভিতরে যাচ্ছে। তো গাইস দেখতে পেলে এটা কিন্তু ড্যামেজ দিলাম। তো গাইস ফাইনালি এটাকে মেরে এই রাউন্ডটা জিতে গেলাম।
Oh my God! Wow!
তো এখন শুরু হয়ে গেলো গাইস ফাইনাল রাউন্ড। তো গাইস এই রাউন্ডটা যদি জিতে যায় তাহলে কিন্তু আমাদের ম্যাচটা বয়ে হয়ে যাবে।
বলেন কি?
হ্যাঁ গাইস আমি আর কি বলবো, আপনারা যা বলবেন তাই শুনতেছি। তো গাইস আমি কিন্তু বান্দার পিছন মারার জন্য চলে যাচ্ছি।
আচ্ছা গাইস, তো আশাআশি করার কোনো কারণ হয়নি। তো দেখতে পেলে আমি কিন্তু এদিকে যাচ্ছি। তো গাইস আমার মনে হচ্ছে এদিকে গাইস এখানে কিন্তু বান্দা রয়েছে। তো আমি উঠেই এমন চাতা মারা মারবো যে বান্দা কেন বান্দার গোষ্ঠী দৌড়ে যাবে।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস দেখতে পেলে চলে এলাম কিন্তু। তো বান্দা এখানে রয়েছে। আরে গাইস দেখতে পেলে এটা কিন্তু কিলচির হয়ে গেল। তো গাইস এখানে একটা রয়েছে। তো গাইস একটাকে নক করে দিলাম। তো গাইস একটা বান্দা আমাকে নক করে দিল।
আহ শোনা গো আমার, খুব কষ্ট হয়েছে বলো।
গাইস কষ্ট তো হবে, কারণ 1v1। তো আমার টিমমেটটা যদি মারতে পারে তাহলে কিন্তু ম্যাচটা বয়া হবে, নাহলে গাইস ম্যাচটা বয়া হবে না।
বলেন কি?
আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো গাইস আমার টিমমেটটা কোথায় যেন রয়ে এলো। তো গাইস দেখতে পেলে 1v1 কিন্তু আমার টিমমেটটা কোথায় দেখি মারতে পারে কিনা। তো গাইস এখানে রয়েছে, মনে হচ্ছে মেরে দেবে। তো গাইস ইউপি দিয়ে তো ফাইনালি গাইস ম্যাচটা বয়া। আজকের জন্য এ পর্যন্তই, দেখা হবে নির্বিড়িতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস।